দুর্নীতি দমন কমিশন একটা স্টেপ নিয়েছে দুর্নীতিকে না বলুন এই জন্য প্রত্যেক জেলা শহরে প্রত্যেক ডিসি অফিসে সেমিনার হবে বিভিন্ন জায়গায় ফেস্টুন টুন লাগানো হবে স্টিকার মারা হবে দুর্নীতিকে না বলুন এর জন্য বাজেট হয়েছে ধরেন দশ কোটি টাকা আল্লাহর কি কাম এই দশ কোটি টাকার সাড়ে আট কোটি টাকা দুর্নীতি হয়েছে আপনি না দুর্নীতিকে না বলবেন বলছেন কিন্তু কোথায় দুর্নীতি দূর করতে পারলেন সিসি ক্যামেরা লাগাইছেন দুর্নীতি যায় নাই আমি পাসপোর্ট অফিসে গেছিলাম আমার পাসপোর্টের ছয় মাসের নিচে মেয়াদ শেষ অনেক আগের কথা পাসপোর্টটা রিনিউ করতে হবে পাসপোর্টে যাওয়া অফিসে যাওয়ার আগে আমাকে লোকজন বলছে প্রস্তুতি নিয়ে যায়েন আমি চিন্তা করছি প্রস্তুতি মানে বোধ কলম কাগজ তাই তো নাকি জি না প্রস্তুতি মানে মালপানি ঠিক কি না আমি এইগুলা নিয়ে গেছি যাওয়ার পরে এখন পাসপোর্ট অফিসের দোতলায় আমাকে খালি ঘুরাই অনেক ঘুরাইয়া ঘুরায়া ঘুরাইয়া টাকাও নেয় না কাজও করে না কি জ্বালা অনেকক্ষণ পরে বলছে নিচে চলেন দোতালার থেকে যখন আমাকে নিচে নিয়ে আসছে নিচে আনার সময় একটা সিঁড়ি মধ্যে একটা ল্যান্ডিং এরপর আরেকটা সিঁড়ি তো এক ধাপ সিঁড়ি পার করে মধ্যে যে জায়গা ওই জায়গায় দাঁড় করায় বলছে টাকা সারেন আমি বললাম ভাই তোমাকে এই টাকা দেওয়ার জন্য তো বহুতক্ষণ ধরে আমি ঘুরি তুমি এতক্ষণ ঘুরাই এই জায়গায় এনে কেন টাকা চাও বলে হুজুর তাহলে শোনেন এই বিল্ডিংটি পুরাটা সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত আমরা মনিটরে চেক করে দেখছি পুরা বিল্ডিং এর সব জায়গাটা ভিডিওতে আসে খালি এই জায়গাটা ধরে না তো যেই জায়গাটা ধরে না ওই জায়গায় উনি টাকা খায় তাহলে দুর্নীতি দূর করতে চান আর দেশকে সোনার বাংলা বানাতে চান কখনো এটা সম্ভব নয় যদি না মানুষের দিলকে আল্লাহর ভয়ে ভীত করে একটা উন্নত চরিত্রের প্রজন্ম তৈরি করা না যায় শিক্ষা সংস্কার করা যদি না যায় এই প্রজন্মকে কখনো মানুষের মতো মানুষ এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ বানানো সম্ভব নয় কিন্তু আমরা দেখেছি আমাদের শিক্ষা ব্যবস্থায় গাফলতি নানান জায়গায় গাফলতি এইগুলো আসলে কার কাছে আমরা বলবো আর কে যেন কথা শুনবে এইরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে আমরা স্পষ্ট কণ্ঠে বলতে চাই বাংলাদেশকে যারা সোনার বাংলাদেশ বানাতে চান আপনাদেরকে কোরআন হাদিসের শিক্ষায় এই জনগোষ্ঠীকে শিক্ষিত করতে হবে এর কোনো বিকল্প নাই ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলমিন সর্বশেষ বলছেন পাঁচ নম্বরে তোমাদের জন্য যারা ক্ষমা পেতে চাও তোমাদের উপায়টা হচ্ছে পাঁচ নম্বরে এক নম্বর ইমাননে কামল দুই নম্বর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া তিন নম্বর তওবা চার নম্বর তাকু অর্জন পাঁচ নম্বর আল্লাহর জন্য দান খয়রাত করা কি করা বলেন না কি করা আমরা কৃপণের কৃপণ হয়ে গেছি আমাদের হাত খোলে না আপনাদের এলাকায় খবর নিয়ে দেখবেন মসজিদে আপনাদের জুমার দিনে মুসল্লি দুইশো জন প্রত্যেকটা মুসল্লি যদি বিশ টাকা করে দেয় মসজিদে চার হাজার টাকা হয় চার জুমা মিলায়া মসজিদে একটা ভালো ফান্ডিং হয়ে যায় বিশ হাজার টাকার মসজিদ কারো দিকে তাকাতে হয় না কিন্তু আমাদের মুসল্লিদের অবস্থা এমন মসজিদে সেরা টাকা দেয় একটা টাকা পকেটের থেকে বের হয় না আপনি যদি ক্ষমা পেতে চান আপনাকে দান খয়রাত করতে হবে দান খয়রাত না করলে ক্ষমা পাওয়া যায় না দান খয়রাত ক্ষমা প্রাপ্তির মাধ্যম আমি ছোট্ট দুইটা হাদিস বলে শেষ করে দিব। এক মেহিলা নবীজির কাছে আসলো আসার পরে নবীজির জন্য একটা বুর্দা নিয়ে আসলো বুরদা মানে এমন একটা চাদর পাঁশ দিয়ে ঝালর লাগানো মহিলাটা ইয়ামেন থেকে সেই চাদর নিয়ে আসছে সাহাবীরা বলছে নবী আল্লাহ সামের কাছে আসি যখন বললো হ্যাঁ দ্য হ্যাঁ দিয়াতুল্লা কাইয়া রসুল্ল নবীজি এমনভাবে হাত পেতে এইটা নিলেন যেন কতই না তার প্রয়োজন সম্মান জানায় নবীজি নিলেন নেওয়ার পরে নবীজি গায়ে দিলেন সাহাবাই কিরম বলছেন নবীজির গায়ে এত সুন্দর লাগছিল এত সুন্দর ড্রেসে আমরা নবীকে খুব কমই দেখেছি হঠাৎ করে একজন সাহাবি বলে ইয়া রসুল আল্লাহ আপনার চাদরটা আমাকে দেন নবীজির সাথে সাথে উঠে বাড়ির মধ্যে চলে গেলেন সাহাবিরা বুঝলেন নবীজি পুরাতন চাদর পরে নতুন চাদরটা ওই সাহাবিকে দিয়ে দিবেন সাহাবাইকে রাম ওই সাহাবিকে বললেন তুমি এই কাজ করলে কেন নবীজি দেখলে না কত সুন্দর লাগতেছিল কত আগ্রহ করে নিলেন তুমি কেন এখনই চাইলে ওই সাহাবি বলতেছেন আমার সাহাবিরা চাদরের যে খুব বেশি আমার দরকার তাও না কিন্তু আমি চেয়েছি নবীজি চাদরটা গায়ে দিছেন আর কেউ গায়ে দেয় নাই ওই চাদরটা দিয়ে যেন আমার দাফন কাফন হয় এই জন্য আমি চাদরটা চাইছি ঠিক ঠিক নবীজি বাড়ির থেকে বের হয়েছে তার হাতে চাদরটা তুলে দিলেন আল্লাহ নবীর কাছে কেউ চেয়েছে আর ফেরত গেছে এরকম কোনো প্রমাণ নাই এক মহিলা নবীজির জন্য কয়টা খেজুর আর একটা শশা নিয়ে আসছে যাদের শরীরে এনার্জি পান না শরীর ভালো হয় না পেটের অসুবিধা নানান কিছু আপনি শশার খেজুর মিলায় খাবেন আল্লাহ চাইলে আপনার শরীরকে আল্লাহ চাঙ্গা বানায় দিবেন নবীজি পছন্দ করতেন ওই মহিলা নিয়ে আসছে এটা নবীজি এক বাটির খেজুর ঢেলে শশাটা ঢেলে নিয়ে নবীর কাছে যতগুলা স্বর্ণালঙ্কার ছিল সবগুলা তুলে বাটির মধ্যে ভরছেন ভরে তার কাছে তুলে দিছেন ওই মহিলা তো ঘাবড়ায় গেছে কয় খেজুর আর শশার বিনিময়ে নবী এত কিছু দিয়ে দিলেন নবীজি সর্বোচ্চটা দেখাই দিয়ে গেছেন উম্মতের কাছ থেকে কেউ যেন ফেরত না যায় সুহান আল্লাহ অথয়েব আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান দান খয়রাত আপনাকে বাড়াতে হবে হজরত আলী কার্রাম আল্লাহ ঝাউ তার অভ্যাস ছিল তিনি যদি আল্লাহর কাছে স্টেক ফারা তওবা করতেন যতবার তওবা করতেন ততবার সাদাকা করতেন নিয়ত করছি ফজরের নামাজ আর বাদ দিব না কিন্তু বাদ হয়ে গেছে তওবা করছে আল্লাহ কালকে থেকে ঠিক করব কিন্তু একশো টাকা পানিশমেন্ট দিয়ে দিছি আল্লাহর কাছে বলছে আর মিথ্যা কথা বলবো না আবার ফট করে একটা মিথ্যা বেরোয় গেছে নিয়ত করছি দুই রাকাত নামাজ পড়বো আর একশো টাকা দান খয়রাত করব তও করছি সাদা কাউ করছি এটা আলীর আল্লাহ চরিত্র ছিল এই জন্য আল্লাহর কাছে যদি ক্ষমা পেতে চায় মুসলমানের চরিত্র কৃপন হবে না মুসলমানের চরিত্র হবে হাত খোলা সমান আল্লাহ একটা ফকিরের অনুভূতি বলে আজকের কথা শেষ করব এক মালদার লোক তার কাছে এক ফকির গেছে যে বলছে কিছু দেন ওই লোক পকেটে হাত দিয়ে দেখে মানি ব্যাগ নাই বুক পকেটেও টাকা নাই বিব্রত হয়ে গেছে আমি তো মানি ব্যাগ সারা জামা নিয়ে বের হইছে ফকির ডাক দিছে ডাক দিয়ে গায়ে হাত দিছে পিঠে হাত দিয়ে বলছে বাবারে রে সত্যিকার কথা পকেটে টাকা একদম নিয়ে বের হই নাই ভুলে গেছি টাকা আনতে মানি আনতে মনে নাই এই জন্য তোকে দিতে পারলাম না বাবারে রে এর পরে তুই চাইলে ইনশাল্লাহ তোকে দিব এই কথা শুনে ওই ফকির দোয়া করতেস ওই লোকের জন্য আল্লাহ আপনাকে আর টাকা সারা বের হওয়ার তৌফিক দান করুক ওই লোক ঘাবড়ায় গেছে কিরে আমার প্রতি কি রাগ করে এই কথা বললো নাকি বদদোয়া করলো নাকি যে কোনো একজন আজানের উত্তর দেন আমার প্রতি রাগ করলো নাকি বদদোয়া করলো নাকি বলছে বাবা তুই এই কথা বললি কেন যে বারবার আপনি মানি ব্যাগ সারাবের হন ও বলতেছে শোনেন টাকা চাইলে তো কতকেই দেয় ভালো মনে দেয় খারাপ মনে দেয় অনেক টাকা দেয় কিন্তু আমরা যারা দরিদ্র মানুষ হত দরিদ্র মানুষ মানুষ আমাদের সাথে একটু সুন্দর করে কথা বলে না কেউ একটু গায়ে হাত দিয়ে আদর করে কথা বলে না টাকা চাইলে টাকাটা দেওয়ার সময় কেমন করে জানি দেয় আমরা তো একটু ভালোবাসাও দাবি করি তো আজকে আপনার পকেটে মানি না থাকার কারণে যে গায়ে হাত দিয়া মাথায় হাত দিয়ে আদর করে আপনি ভালোবাসা দিছেন ওইটা আমরা অনেক বেশি দরকার এই জন্য দোয়া করছি আপনি মানি ব্যাগহীন আসেন তাহলে আমি আদরটা অন্তত পাবো বুঝেন সবসময় সব অভাবী মিসকিন কেবলমাত্র আপনার কাছে টাকা পয়সার ডিমান্ড করে না ভালোবাসা চায় সুন্দর কথা চায় আদর চায় স্নেহ চায় এটাও আল্লাহর পক্ষ থেকে বড় একটা দান হিসাবে বিবেচিত হবে অতএব আচরণ সুন্দর করি দান সাধাকা করার চেষ্টা করি ক্ষমা প্রাপ্তির এই চারটা গুণ আর প্রথমে আপনাদের কাছে বলেছি আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্তির তালিকায় ওঠার জন্য হেদায়েতের রাস্তা পাওয়ার জন্য দুইটা সিঁড়ি এই দুইটার সমন্বয় করে যদি আমরা চলি মৃত্যু আর জান্নাতের মধ্যে আমাদের কোনো বাধা থাকবে না ইনসা আমরা তাহলে আল্লাহর কাছে এই কথাগুলি অনুযায়ী আমল করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক আল্লাহ আমিন هذا ما عندي والعلم عند الله سبحانك اللهم بحمدك আসাদু আল্লাহ ইলাহ আইল্লাহ আনতাস্তক ফেরুকা ওয়াতুব ইলাই ওয়াসসালামু আলাইকুম ওয়াহ্মেতুল্লাহি আবারকাত ওই লোক তো ঘাবড়ায় গেছে নিশ্চয় এখন নিশ্চিত আমার মৃত্যু মৃত্যুর চিন্তায় ওই লোক আবার ঘুমায় গেছে আল্লাহর নবী বলছেন এরপরে হঠাৎ করে সে উঠেছে উঠার পরে দেখে উটটা আবার তার সামনে এসে হাজির হয়ে গেছে ওই উটার পালায় যায় নাই খাদ্য নিয়ে তার সামনে দাঁড়ায়া উত্তেজিত হয়ে সে বলছে আয় আল্লাহ আপনি আমার গোলাম আর আমি আপনার মাহবুত যদিও কথাটা হাকি কিনা কিন্তু আনন্দে উত্তেজিত হয়ে বলছে আসলে বলার কথা আল্লাহ আপনি আমার মা বুধ আর আমি গোলাম কিন্তু কথা ঘুরে গেছে নবী বলছেন উঠ পে উঠের মালিক যেরকম খুশি হয় বান্দা যদি হাজার ভুল না কেন একবার তাক করে আল্লাহর কাছে ফেরত আছে আল্লাহ এর থেকে অনেক বেশি খুশি হয়ে যায় সুভান আল্লাহ এই জন্য প্রিয় ভাইরা আল্লাহর কাছে তাক করে আমাদেরকে ফেরত আসতে হবে তাহলে এক নম্বর ইমান এবং নেকামল দুই নম্বর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া তিন নম্বর তবা করা চার নম্বর তাকুয়া অর্জন করা কি করা তাকোয়া অর্জন আল্লাহ বলছেন ইন্নল্লাহ দীন ইয়কসৌ না অরব্বাহুম বিল ওয়াইফ লাহু মাকফিরাত ওয়াজরুন কবির মাকফিরত উআজরুন কবির আল্লাহ বলছেন যারা আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করে চলে আল্লাহ ভয় করাটাই অটোমেটিক রব্বুল আলামিন বলছেন তার ক্ষমা ক্ষমাপ্রাপ্তির কারণ হয় সুবাহান আল্লাহ আমরা বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখি বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে এর জন্য দুর্নীতি দমন কমিশন এর জন্য সিসিটিভি এর জন্য অনেক কিছু আমরা আয়োজন দেখলাম কিন্তু জিজ্ঞাসা করতে চাই এত আয়োজন করেও বাংলাদেশকে কি দুর্নীতি মুক্ত করা গেছে দুর্নীতিমুক্ত তো হয় নাই আরও দুর্নীতি বেড়েছে আমি মজা করে বলি দুর্নীতি দমন কমিশন একটা স্টেপ নিয়েছে দুর্নীতিকে না বলুন এই জন্য প্রত্যেক জেলা শহরে প্রত্যেক ডিসি অফিসে সেমিনার হবে বিভিন্ন জায়গায় ফেস্টুন লাগানো হবে স্টিকার মারা হবে দুর্নীতিকে না বলুন এর জন্য বাজেট হয়েছে ধরেন দশ কোটি টাকা আল্লাহর কি কাম এই দশ কোটি টাকার সাড়ে আট কোটি টাকা দুর্নীতি হয়েছে আপনি না দুর্নীতিকে না বলবেন বলছেন কিন্তু কোথায় দুর্নীতি দূর করতে পারলেন সিসি ক্যামেরা লাগাইছেন দুর্নীতি যায় নাই আমি পাসপোর্ট অফিসে গেছিলাম আমার পাসপোর্টের ছয় মাসের নিচে মেয়াদ শেষ অনেক আগের কথা পাসপোর্টটা রিনিউ করতে হবে পাসপোর্টে যাওয়ার অফিসে যাওয়ার আগে আমাকে লোকজন বলছে প্রস্তুতি নিয়ে যায়েন আমি চিন্তা করছি প্রস্তুতি মানে বোধ কলম কাগজ তাই তো নাকি জি না প্রস্তুতি মানে মালপানি ঠিক কি না আমি এইগুলো নিয়ে গেছি যাওয়ার পরে এখন পাসপোর্ট অফিসের দোতলায় আমাকে খালি ঘুরাই অনেক ঘুরাইয়া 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 টাকাও নেয় না কাজও করে না কি জ্বালা অনেকক্ষণ পরে বলছে নিচে চলেন দোতালার থেকে যখন আমাকে নিচে নিয়ে আসছে নিচে আনার সময় একটা সিঁড়ি মধ্যে একটা ল্যান্ডিং এরপর আরেকটা সিঁড়ি এক ধাপ সিঁড়ি পার করে মধ্যে যে জায়গা ওই জায়গায় দাঁড় করায় বলছে টাকা সারেন আমি বললাম ভাই তোমাকে এই টাকা দেওয়ার জন্য তো বহুতক্ষণ ধরে আমি ঘুরি তুমি এতক্ষণ ঘুরাই এই জায়গায় এনে কেন টাকা চাও বলে হুজুর তাহলে শোনেন এই বিল্ডিংটি পুরাটা সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত আমরা মনিটরে চেক করে দেখছি পুরা বিল্ডিং এর সব জায়গাটা ভিডিওতে আসে খালি এই জায়গাটা ধরে না তো যেই জায়গাটা ধরে না ওই জায়গায় উনি টাকা খায় তাহলে দুর্নীতি দূর করতে চান আর দেশকে সোনার বাংলা বানাতে চান কখনো এটা সম্ভব নয় যদি না মানুষের দিলকে আল্লাহর ভয়ে ভীত করে একটা উন্নত চরিত্রের প্রজন্ম তৈরি করা না যায় শিক্ষা সংস্কার করা যদি না যায় এই প্রজন্মকে কখনো মানুষের মতো মানুষ এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ বানানো সম্ভব নয় কিন্তু আমরা দেখেছি আমাদের শিক্ষা ব্যবস্থায় গাফলতি নানান জায়গায় গাফলতি এইগুলো আসলে কার কাছে আমরা বলবো আর কে যেন কথা শুনবে এইরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে এই আমরা স্পষ্ট কণ্ঠে বলতে চাই বাংলাদেশকে যারা সোনার বাংলাদেশ বানাতে চান আপনাদেরকে কোরআন হাদিসের শিক্ষায় এই জনগোষ্ঠীকে শিক্ষিত করতে হবে এর কোনো বিকল্প নাই ঠিক কিনা আল্লাহ আলমিন সর্বশেষ বলছেন পাঁচ নম্বরে তোমাদের জন্য যারা ক্ষমা পেতে চাও তোমাদের উপায়টা হচ্ছে পাঁচ নম্বরে এক নম্বর ইমানুনে কামল দুই নম্বর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া তিন নম্বর তওবা চার নম্বর তাকুয়া অর্জন পাঁচ নম্বর আল্লাহর জন্য দান খয়রাত করা কি করা বলেন না কি করা আমরা কৃপণ হয়ে গেছি আমাদের হাত খোলে না আপনাদের এলাকায় খবর নিয়ে দেখবেন মসজিদে আপনাদের জুমার দিনে মুসল্লি দুইশো জন প্রত্যেকটা মুসল্লি যদি বিশ টাকা করে দেয় মসজিদে চার হাজার টাকা হয় চার জুমা মিলায়া মসজিদে একটা ভালো ফান্ডিং হয়ে যায় বিশ হাজার টাকার মসজিদ কারো দিকে তাকাতে হয় না কিন্তু আমাদের মুসল্লিদের অবস্থা এমন মসজিদে সেরা টাকা দেয় একটা টাকা পকেটের থেকে বের হয় না আপনি যদি ক্ষমা পেতে চান আপনাকে দান খয়রাত করতে হবে দান খয়রাত না করলে ক্ষমা পাওয়া যায় না দান খয়রাত ক্ষমা প্রাপ্তির মাধ্যম আমি ছোট্ট দুইটা হাদিস বলে শেষ করে দিব। এক মহিলা নবীজির কাছে আসলো আসার পরে নবীজির জন্য একটা বুর্দা নিয়ে আসলো বুরদা মানে এমন একটা চাদর পাশ দিয়ে ঝালর লাগানো মহিলাটা ইয়ামেন থেকে সেই চাদর নিয়ে আসছে সাহাবীরা বলছে নবী আল্লাহ সামের কাছে আসি যখন বললো হ্যাঁ দ্য হ্যাঁ দিয়া তুল্লে কাইয়া রসুল এমনভাবে হাত পেতে ওইটা নিলেন যেন কতই না তার প্রয়োজন সম্মান জানায় নবীজি নিলেন নেওয়ার পরে নবীজি গায়ে দিলেন সাহাবাই কিরম বলছে নবীজির গায়ে এত সুন্দর লাগছিল এত সুন্দর ড্রেসে আমরা নবীকে খুব কমই দেখেছি হঠাৎ করে একজন সাহাবি বলে ইয়া অসুর আল্লাহ